রেখে দাও, ও তো তোমার স্বার্থ আমার স্বার্থ বর্তমানে কাজে লাগাও। আরে নামাজ আর পূজা পাঠ দিলে ভক্তি থাকলে বিল্ডিং লাগবে না, খোলা জায়গাতেও হবে, খোলা জায়গাতেও হবে। কিন্তু দেশের ভিতরে যে বীজ, হিংসার বীজ যেটা ছড়িয়ে দিচ্ছি, এটা আমাদের জন্য মারাত্মক ক্ষতি ডেকে নিয়ে আসবে। সরকারকে আরো সতেজ হতে হবে, প্রশাসনকে আরো মজবুত হতে হবে। এই ধরনের উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল এগুলো মেনে নেওয়া যাবে? জোরে বলেন। এর জন্য করণীয় কি? এখন বিবেক দিয়ে বলেন, নমরুদকে সাইজ করেছিল যিনি, তিনি কে? ফিরাউন, হামান, শাদ্দাদ। এখন ভাবনা চিন্তা করে আমরা যারা বসে আছি এবার বিবেক দিয়ে বলেন, যে আল্লাহ ফিরাউন, নমরুদ, হামান, শাদ্দাদদের সাইজ করতে পারেন, সেই আল্লাহ এখন আছে না নাই? বাগনানের যুবকগণ বলছে, হুজুর আছে তো বটে, কিন্তু আল্লাহ তো অনেক দিন হয়ে গেল, একটু বয়স টয়েস হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। বয়স হয়েছে বলে মনে হয়, পাওয়ার কমেছে বলে মনে হয়? জোরে বলেন না, পাওয়ারও কমে নাই, বয়সও, কারণ আল্লাহ সমস্ত জিনিস থেকে তিনি পবিত্র। এবার মুসলমান তুমি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখো আল্লাহর গোলাম, আজ আমাদের বর্তমান এই দশা কেন? এই দশার পেছনে অন্য কেউ দায়ী নয়, এই দশার পেছনে আমরাই দায়ী। কিন্তু একজন নেককার প্রকৃত আল্লাহ বলা যদি দাঁড়িয়ে যাই রে আল্লাহর গোলাম, একজন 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 প্রকৃত আল্লাহ বলা যদি দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ ওই ইমানওয়ালার বেইজ্জতি হতে দেবে? জোরে বলেন না। তাহলে বর্তমান সময়ে সারা ভারতবর্ষের জমিনে 40 কোটি মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন, সবাই তো দাবি করে আমরা মুসলমান। 40 কোটি মুসলমান থাকার পরে এত মানুষ দোয়া করে, একটাও দোয়া কবুল হয় না কেন রে? 40 কোটি মুসলমান দোয়া করছেন, একটাও কবুল হয় না কেন? এইটা যদি বুঝতে চান, ছোট্ট করে একটা নমুনা নিয়ে যান। আরে অন্য জাতি পূজা পাঠ করুক, ভিন্ন ধর্ম অবলম্বী হোক, কিন্তু সেটা করে দিল থেকে করে, সেটা করে, কথা বলে না, দিল থেকে করে। রাম মন্দির তৈরি হলো, 500,000 কোটি টাকা চাঁদা উঠেছে বলো।
আর মাদ্রাসার জন্য চাঁদা তুলতে যাও, পকেটে হাত ঢোকে? কথা বলেন না। এই পকেটে হাত ঢোকে, বেরোয়, ক্যাশ বেরোয়, তখন কি বলে? তখন বাকি 3 মাস চলে গেলে দিয়ে দেবো ফাঁকি। সুবহানাল্লাহ বলেন। কি যেটা দেয় সেটাও বাকি, 3 মাসের পরে দেবে পুরো কি ফাঁকি। এটাই তো জাতির বর্তমান অবস্থা। সেই জন্য খুব বিনয়ের সাথে এবার কটা কথা শুনে নেন, একেবারে লাস্ট দিক, 12টার দিকে কাঁটা। সবাই আমরা জানি এটা একটা মাদ্রাসার জলসা। একজন ছেলে কোরআনের হাফিজ হলো, কয়জন জোরে বলেন? কিন্তু কোরআনের হাফিজ হলো আপনাদের চাঁদা দেওয়ার বরকতে। আপনারা যে কলিজার যে মাথার ঘাম পায়ে ফেলে যে মেহনত করেন, সেই মেহনতের ফলে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। একজন কোরআনের হাফিজকে পেলাম। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আল্লাহর গোলাম, কোরআনের হাফিজ হবে যারা, তার উপরে আমলকারী হবে যারা, কিয়ামতের ময়দানে উঠবে যখন তারা 10 জন জাহান্নামীকে জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাতে নিয়ে যাবার সুপারিশকারী হবে তারা। কারা? কোরআনের হাফিজ হবে যারা। এবার এখানে বসে আছেন যারা, তাদের সম্মান করবে কারা? তাড়াতাড়ি বলেন, কারা? কারা তাদের সম্মান করবে? কারা? ইমানওয়ালা হবে যারা। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, যারা ছোটদের ভালোবাসে না, বড়দের শ্রদ্ধা করে না, আর আলিমদের কোরআনওয়ালাদের কদর করে না, আমি নবী বলে গেলাম, তারা আমার উম্মতের মাঝে না। এরপরে মায়ার নবী মদিনাওয়ালা বললেন, আল্লাহর গোলাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। মায়ার নবী মদিনাওয়ালার ঘোষণা, যাকে আল্লাহ ভালোবাসেন তাকেই দ্বীনের ইলম আল্লাহ দান করেন। আর কোরআনুল কারীম 28 নম্বর পারা, সূরার নাম সূরা মুজাদালা, দ্বিতীয় নম্বর সাফা। এবার আল্লাহর ঘোষণার আল্লাহর গোলাম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইলমওয়ালা হবে যারা, আমি আল্লাহ আমার কাছে সম্মানিত হবে তারা। ইমানওয়ালা হবে যারা, আমি আল্লাহ আমার কাছে সম্মানিত। জোরে বলেন, ইলিমওয়ালা যারা রবের কাছে সম্মানিত তারা। এ জাতি এবার বিবেক দিয়ে বলেন, ইলিমওয়ালা কারা? কোরআনওয়ালা যারা। কোরআনওয়ালা কারা? নবী বললেন কারা? এবার তেটাও জেনে নাও কারা কোরআনওয়ালা যারা। আমি নবী যাদের বলে দেবো তারা। আর কোরআনওয়ালারা অন্য কেউ নয়, এরা আল্লাহর গোলাম। আহলুল কুরআনুন আহলুল্লাহ ওয়াল খাসসা। নবী বললেন শুনে রেখে দাও, কোরআনওয়ালা যারা হবে আমার রবের পরিবার তারা হবে। কার পরিবার? জোরে বলেন, রবের পরিবার তারা হবে, কোরআনওয়ালা যারা হবে। এখানে যারা বসে আছেন এবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, আল্লাহ বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইলমওয়ালাদের আমি আল্লাহ সম্মানিত করি, ঈমানওয়ালাদের আমি আল্লাহ সম্মানিত করি। আর আমার জাতি বলে ইলমওয়ালাদের আমরা সম্মানিত না, অসম্মানিত করি। কি করি? এ কি করি? জোরে বলেন। মসজিদের ইমামরা কি কোরআনওয়ালা? কথা বলে না। মসজিদের ইমামরা কি কোরআনওয়ালা? তাহলে এরা কি আহলুল কুরআনুন আহলুল্লাহ নয়? এরা কি আল্লাহর পরিবারের সদস্য নয়? মসজিদের ইমামদেরকে মসজিদ থেকে বহিষ্কার তারাই কারা? কথা বলে না। মসজিদের ইমামদেরকে মসজিদ থেকে তারাই কারা? মসজিদ কমিটি যারা। আর মসজিদ কমিটি কারা? দাবি করে ইমানওয়ালা তারা। আল্লাহ বলে ইলিমওয়ালাদের আমি আল্লাহ সম্মানিত করি। আমি ফিরাউনকেও কোনোদিন বের করে দিইনি, আমি নমরুদকে কোনোদিন বের করে দিইনি, আমি সাদ্দাদকে কোনোদিন বের করে দিইনি, আমি হামানকে কোনোদিন বের করে দিইনি। আমি আল্লাহ চাইলে তো কবে ধ্বংস করে দিতাম। ফিরাউন এক বিন্দু পানিও পান করার ক্ষমতা হতো, আমি আল্লাহ রাজ দরবার দিলাম, আমি আল্লাহ রাজতন্ত্র দিলাম, আমি আল্লাহ রাজ ক্ষমতা দিলাম, কারণ আমি আল্লাহ তারও আল্লাহ, সে মানুক আর না মানুক। আজ বড় জ্বালা। আল্লাহ বলেন যখন এ কথা ইলিমওয়ালাদের আমি আল্লাহ সম্মানিত করি, আর এ জাতি বলে ইলিমওয়ালাদের আমরা বেইজ্জতি করি। হ্যাঁ, মসজিদের ইমামদের তারাই যারা ইমানওয়ালা দাবি করে তারা, গুণধর কমিটির মেম্বার হয় তারা, প্রেসিডেন্ট কারণ না, সেক্রেটারি কারণ না, মাতোয়াল্লি কারণ না, হ্যাঁ সাধারণ আম ইমামকে বলে আর না, এখান থেকে যাও, চাকরি বহিষ্কার। বললে অপরাধ, বলে তোমার গলা ভালো নয়। কথা বলে না। বলে অপরাধ, বলে চলা ভালো নয়। যে বলছে তোমার চলা ভালো নয়, বেটা নাম্বার ওয়ান সুদখোর। দিনে তারা বিড়ি খায় তার হুঁশ নাই। তোর ঠোঁট পবিত্র নয়, তোর জুবান পবিত্র নয়, তোর দিল পবিত্র নয়। তুই একজন কোরআনওয়ালার উপরে আঙুল তুলিস আর তুই বলিস কিনা আমরা আপনাকে মসজিদ থেকে ছুটি দিলাম, বহিষ্কার করলাম। পুরাতন হয়ে গেলি বহু মসজিদে দেখি ইমামদের বিরুদ্ধে সোচ্চার হবার জন্য বিড়ি করবো, সিগারেট করবো, চায়ের দোকানে এক হাতে চায়ের খুলি আর এক হাতে সিগারেট টান, সমালোচনা হচ্ছে ইমামের। লজ্জা লাগে না জাতির? ইমামের পোস্ট কি কোনো সাধারণ পোস্ট? অনেক মানুষ বলেন হ্যাঁ এই ওয়াজ তো আপনার মসজিদের ইমাম করতে পারবে না। কোরআনের ইলিম আল্লাহ দিয়েছেন বলি ওই নবীর মেম্বারে সুযোগ পেয়েছে। কথা বলেন, আপনি ভাববেন না আপনি তাকে মাইনে দিয়ে চাকরি দিয়ে রেখেছেন। আল্লাহ আপনার এলাকায় দিন প্রতিষ্ঠিত করার জন্যে, দিন প্রচারের জন্যে একজন মুকাররির, একজন ইমাম, একজন নেতা আল্লাহ প্রয়োজন মনে করেছেন, তাকে ইমাম হিসাবে নিয়োগ করেছেন। ইমাম যে মসজিদে ইমামতি করে খায় কোথায়? কথা বলে না, খায় কোথায়? সেই গ্রামে। খায় কোথায়? কথা খায় কোথায়? সেই গ্রামে। এখন বলেন ইমামের খাবার আপনার বাড়ি থেকে আসে, তাই তো? ইমামের খাবার আপনার বাড়ি থেকে। আপনার কি মনে হয় আপনি খাওয়াচ্ছেন? জোরে বলেন।
আপনার বাড়িতে ইমামের খাবার রিজিক আল্লাহ আপনার বাড়িতে রেখে দিয়েছে। যারা মসজিদের ইমাম, অনেক মসজিদের ইমাম এমন আছে যারা কখনো চাকরির পরোয়া করে আগায় না, ব্যর্থহীন কণ্ঠে কথা বলে। তোর চাকরির তোয়াক্কার জন্য আমি ইমামতির জায়গায় দাঁড়াইনি, আমার রসুলের মেম্বার, আমার রসুলের সম্মানের জন্য আমি দাঁড়িয়েছি। মানে আশ্চর্য, একজন ইমাম মসজিদে বায়ান করছে। ইমাম মানে কোরআনওয়ালা, ইমাম মানে হ্যাঁ, ইমাম মানে কোরআনওয়ালা। আর কোরআনওয়ালারা হলো আমার রবের পরিবার, আমার রবের পরিবার। তাহলে আল্লাহর পরিবারের উপরে আঙুল তুলছেন যারা, মুখে লাগাম দেন, তারা লাগাম দেন, লাগাম টানুন, সাবধান হন। আর লিখে রেখে দেন, ডায়েরিতে লিখে দেন, যদি কেউ আলিমদের বিরুদ্ধাচরণ করে, কেউ ইমামদের বিরুদ্ধাচরণ করে, কেউ যদি কোরআন ওয়ালাদের অপমান করে, আল্লাহর কাছে তারা অপমানিত হবেই, কোনো অবস্থায় রদ হবে না। যারা আলেমদের সমালোচনা করবে, যারা ইমামদের ওলামায়ে কেরামদের তাচ্ছিল্য করবে, কোরআনওয়ালাদের মৃত্যুর সময় কলমা নসিব হবে না, এমন ঘটনা কত নেবে। আপনার এলাকাতেও যদি কোনো মানুষ কোনো ইমামের বিরুদ্ধাচরণ করে, কোরআনওয়ালাদের আলিমদের, আপনি তার মৃত্যুর সময় পাশে দাঁড়াবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, তার কলমা নসিব হবে না, হারগিজ হতে পারে না। কারণ ইলিমওয়ালা হলো তারা আল্লাহর কোরআন সংরক্ষণ করে যারা। সুবহানাল্লাহ বলো। আমরা মনে করি একটা ইমামের মাইনে 3000, 4000, 5000, 7000 দিয়ে দিলাম। আবার অনেকে বলে হুজুর আরে ইমাম সাহেবদের যার নাই কোনো গতি, বলেন বলেন বলেন, সে করে ইমামতি। এটা মাথায় রাখবেন, যার নেই কোনো গতি সে করে ইমামতি। এটা যদি হয়, আপনার ছেলের ফুঁক দিবার জন্যে ওই গতিবিহীন লোকটার কই প্রয়োজন হয়।
কথা বলেন না কেন? শুধু আপনি না, শহর এলাকায় যাবেন। ওই জন্যে যখন মসজিদের ব্যাপারে, তলাকের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে অনেক কথা হয়, আমরা কলকাতার রাজপথে দাঁড়িয়ে আমি বলেছিলাম, বন্ধু শোনেন, যারা বিরোধিতা করছেন ইসলামের, কোরআনের, দ্বীনের, তাদের জানা দরকার, বহু হিন্দু মায়েরা, বহু হিন্দু বোনেরা, বহু হিন্দু নানিরা, নানির আপনার সব যেমন যেমন লেভেলের আছে। বহু মসজিদে দেখবেন মাগরিবের নামাজের সময় সব মসজিদের গেটের বাইরে নিজের বাচ্চা আর পানির বোতল নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। কথা বলেন না কেন? কেন? একটা হিন্দু মা জানে এই ঘরটা যার, এটা এই এলাকার নয়, এই ঘরটা হলো স্রষ্টার। আর এই ঘরে যারা ঢোকে এরা হলো নেককার, নয় কেউ বেকার। আর এদের মাঝে সামনে যেটা থাকে ওটা সব থেকে বরকতপূর্ণ হয়। এই নামাজি যখন বেরুবে তাদের ফুঁকটা হয় বরকতি, আর ওই বরকত ফুঁক যদি আমার পানির বোতলে আর আমার ছেলের গায়ে যদি পড়ে, আমার ছেলের রোগ ভালো হবে। যাদের ফুঁকের দাম এত, যাদের ফুঁক হলো বরকতপূর্ণ, আপনার ছেলের জ্বরে কাজে লেগেছে, আপনার ছেলের কান্নায় কাজে লেগেছে। রাত্রি 12টার সময় বাড়িতে আপনার সন্তান যখন কান্না কচি বাচ্চা, 1 ঘন্টা 2 ঘন্টা কান্না থামে না। এখন বলেন, বাচ্চা যদি এক নাগারে কাঁদে ঘুম কারোর হবে? পুরো বাড়ি ঘুমাতে পারে না। রাত্রি যখন 2টা বাজে, মাঘ মাসে কনকনে ঠান্ডার সময়, গিন্নি বলে, কই গো শোনো না, 2 ঘন্টার মতন হয়ে গেল, ছেলে কেন থামে না? তুমি একটা কাজ করো, সোজা হুজুরের দরবারে যাও না। বাজে কয়টা? তাড়াতাড়ি বলেন, জোরে বলেন। মাঘ মাসের কনকনে ঠান্ডার সময় রাত্রি 2টার সময় চলে গেলেন আল্লাহর গোলাম হুজুরের বাড়ির দরজা রুমের সামনে গিয়ে শিকল নাড়া দেন। আসসালামু আলাইকুম, কে ভাই? আমি সলিমুদ্দিন হুজুর। ইমাম সাহেব ওঠে না, ওঠে না? তাড়াতাড়ি বলেন, জোরে বলেন। কয়টা বাজে রাত্রে? 2টো। ঠান্ডা কেমন?
কোন কনে? এখন বলেন ইমাম সাহেব বেরুনোর পরে সলিমুদ্দিন ভাই হঠাৎ করে রাত্রেবেলায় কি ব্যাপার, আর হুজুর বলেননি, বাড়ির ছেলেটা 2 ঘন্টা এমন কান্না থামে না, বাড়িতে কেউ ঘুমাতেও পারে না। হুজুর একবার যদি যান মেহেরবানি হবে। এখন বলেন হুজুর যায় না, যায় না। বিবেক দিয়ে বলবেন কথাটা, মুখে বলবেন না, বিবেক দিয়ে বলেন যায়। ইমাম সাহেব যখন আপনার বাড়িতে গেল, এক বোতল পানি আর বাচ্চাকে ফুঁক দিল, কোরআনের বরকত হলো এমন আল্লাহর গোলাম। সূরা ফালাক আর সূরা নাস আল্লাহ নাজিল করেছেন ঝাড়ফুঁকের জন্য। সূরা ফালাক আর সূরা নাস আল্লাহ নাজিল করেছেন ঝাড়ফুঁকের জন্য। এরপরে ফুঁক দিয়ে দিল, আল্লাহর কালামের বরকত, বাচ্চা ঠান্ডা হয়ে গেল। এখন বলেন 15-20 মিনিট পর বাচ্চা যখন ঘুমিয়ে গেল, পুরো পরিবার আরাম করে ঘুমালো। যারা বলছেন যার নাই কোনো গতি তারাই করে। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করি, গতি কার ছিল না? রাত 2টোর সময় গতি কার ছিল না? জোরে বলেন। ইমাম সাহেবের না। রাত 2টোর সময় গতি আমাদের ছিল না। এখন রাগ করেন না ভাইজান, একটা চড়া কথা হজম করা লাগবে। ওই রাত্রে 2টোর সময় ইমাম সাহেবকে বাড়িতে নিয়ে এসে ফুঁক দিলেন। ছেলেও ঠান্ডা, গিন্নিও ঠান্ডা, পরিবার ঠান্ডা, আরাম করে ঘুমালো। আচ্ছা, হুজুর যে ফুঁক আর পানি পড়া দিল, তাকে খুশি করে ক টাকা দেন বলো? বিবেক দিয়ে বলবেন, দেন, এ দেন। আচ্ছা, রাত্রে 2টার সময় যদি কোনো ডাক্তারকে আনতেন, কথা বলেন না কেন? লম্বা চওড়া ফিস নেত, দিতেন? এ দিতেন? ও কোরআনওয়ালা আপনার দরজায় এসে ভালোবাসা দিয়ে দিয়ে গেছে। আরে ও তো চাইনি, ও চাইনি বলে কি তোমারও বিবেক নাই? তুমি 200 টাকা হাদিয়া ইমাম সাহেবকে দিতে পারতে না? বেচারা রাত্রের অন্ধকারে আসলো 2টোর সময়, বেচারা একজন কোরআনওয়ালা খুশি হয়ে যেত না? কথা বলেন। আর তিনি যদি খুশি হয়ে যেতেন কে খুশি হতো? জোরে বলেন। তাহলে আমরা বিবেকওয়ালা না বিবেকহীন?